একজন কৃষকের কাছ থেকে আজকে জানার চেষ্টা করছি যে বর্তমান বাজার তালিকা কিভাবে চলছে এবং কত করে পেঁয়াজ বিক্রি করছেন এবং কৃষকদের পেঁয়াজ রসুন মার্কেটে এনে কি স্বস্তি মিলছে কিনা আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আহ আপনাদের কোন জেলা একটু জানতে চাই।
আমরা শরীয়তপুর জেলা জাজিরা থানা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাওলানা আব্দুল হাই।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে আসছেন, আপনি নিজে রোপণ করেছেন?
পেঁয়াজ নিয়ে আসছি, আমি নিজে রোপণ করছি।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আহ একটু জানতে চাইবো যে আসলে পেঁয়াজ রোপণ করে ফলন কেমন দেখতে পাইলেন?
এবছর ফলন অনেক ভালো আলহামদুলিল্লাহ।
ফলন ফলন অনেক ভালো দেখতে পাইছেন।
হ্যাঁ, অনেক ভালো ফলন হয়েছে।
আর মূল্যের দিক দিয়ে?
মূল্যের দিক দিয়ে মূল্যটা একটু কম ছিল, এখন এক সপ্তাহ যাবত মোটামুটি আছে। আর একটু বাজার থাকলে মানে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা থাকলে কৃষকের কিছু থাকে, এর কম থাকলে কৃষকের কিছু থাকে না।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ টাকা হলে কিছু কিছুটা থাকে।
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা হলে কৃষকের কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু
মানে কীটনাশকের দাম বেশি, মানে একশো গ্রাম লুনার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
জি
তারপরে আপনার এই যে বিভিন্ন ধরনের মনে করেন সার দিতে হয়, সারের দাম বেশি, সার পাওয়া যায় না। সরকার যদি মনে করেন সারের দামটা কীটনাশকের দামটা কমাই দেয়, তাহলে কৃষক মনে করেন যে পঁয়তাল্লিশ টাকা চল্লিশের কম বেচলেও পোষায়, কিন্তু সার পাওয়া যায় না।
সার পাওয়া যায় না। আসলে আমাদের দেশে আমরা শুনতে পেলাম যখন প্রয়োজন তখন সারের দাম কমে না, আর এখন প্রয়োজন নাই, এখন হালি পেঁয়াজ লাগানো শেষ, রসুনও উঠে যাচ্ছে, মুড়ি কাটা শেষ পর্যায়ে, এখন সারের দাম কমে আমরা কি করব?
এখন মনে করেন সারের সার যখন আমাদের প্রয়োজন তখন আমরা সার পাই না, সারের সিন্ডিকেট করে
আচ্ছা, যখন প্রয়োজন নেই তখন পাওয়া যায়।
তখন পাওয়া যায়
আচ্ছা, তখন কি কিনে রাখা যায় না?
না, আমাদের তো বেশি দেয় না,
বেশি দেয় না, মানে ওই সিস্টেমও করে রাখছে, মানে কৃষকের বেলা সব দুর্নীতি হয়ে যায়।
না ওই সিস্টেম করে রাখছে। কৃষকের বেলায় সব দুর্নীতি, কৃষকের কি দেখার কেউ নাই। আমরা বর্তমান যে নতুন সরকার আসবে, এই নতুন সরকারের কাছে আমাদের দাবি, নতুন সরকার যাতে কৃষকের এই সার কীটনাশকের দাম কমিয়ে দেয়, তাহলে কৃষক বাঁচতে পারবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
আচ্ছা, আমার আমার তো মনে হয় না আপনি একজন কৃষক,
না না, আমি একজন কৃষক, আমি একটা মাদ্রাসা চালাই, আমার মাদ্রাসার পাশে ক্ষেত আছে, সবাই করে মাল আমার মাদ্রাসার সামনে নামে, ওই দেখা দেখে আমিও কিছু মাল করি, মানে আবাদ করি ওই কৃষক নিয়ে।
মানে আবাদ করেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে। যাক মার্শাল, উদ্যোগ তো এরকম উদ্যোক্তা উদ্যোক্তা ভালো, নতুন নতুন উদ্যোক্তা আপনার আপনার আপনাদের দিয়ে তো আমরা শিখবো, আমরা জুনিয়র আছি, আপনাদের দেখে আমরা শিখবো এখন।
আমি একটা মাদ্রাসার প্রিন্সিপাল, এর পাশাপাশি আমি এই পেঁয়াজ রসুনও লাগাই।
জি জি, এটাই তো আমরা চাই আপনাদের কাছ থেকে, কারণ শেষ জামানায় মনে হয় যে কৃষি পণ্যের একটু দাম মূল্য থাকবে একটু বেশি না?
আশা করা যায়, কারণ কৃষক উৎপাদন না করলে সব না খেয়ে থাকতে হবে।
জি জি, কিন্তু
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষক না বাঁচালে দেশ বাঁচবে না।
জি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে আমাদের শেষ জমানায় কৃষি পণ্য মূল্য থাকবে বেশি এবং কৃষকদের মূল্য থাকবে বেশি শেষ জমানায়।
আস্তে আস্তে কৃষক তো মানুষ কৃষি কাজ করতে চায় না, কৃষিকাজে অনেক পরিশ্রম, আর কৃষক প্রতিবারই মাইর খায়, পাঁচবার মাইর খায় একবার পায়, কৃষকের দিকে কেউ তাকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বস্তা পেঁয়াজ আনছেন?
আমি পেঁয়াজ আনছি আজকে একুশটা এক সিট,
আচ্ছা, কত কত টাকা কেজি বিক্রি করলেন?
আমি বিক্রি করছি উনচল্লিশ টাকা।
আর সর্বনিম্ন বাজার কত চলছে?
সর্বনিম্ন বাজার হলো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাজার রসুন কত বিক্রি করলেন?
রসুন বিক্রি হয়েছে আটষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আর তার মানে এখন পেঁয়াজ আর কতদিন আসবে?
পেঁয়াজ আরো পনেরো বিশ দিন আসবে। মুড়ি কাটা পেঁয়াজ আমাদের এলাকায় আরো পনেরো বিশ দিন আসবে।
আরো পনেরো দিন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমি আমরা এবং আমি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।